4-5 বার তো bnp ক্ষমতায় ছিল, কিন্তু তারা আবার ক্ষমতা হারাইলো কেন? জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিল কেন? যে লোকগুলির কারণে bnp থেকে মানুষ মুখ ফিরিয়ে নিল, সেই লোকগুলি তো এখনই তো বিএনপির সাথে আছে। সংস্কার দরকার, ফ্যাসিস্টদের বিচার দরকার এবং একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দরকার। এই ব্যাপারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত রাজনৈতিক দলের কাছে ওনারা 6টা বিষয়ের উপরে সংস্কার পাঠিয়েছেন, সংস্কারের প্রতিবেদন দিয়েছেন, এটা জমা দিয়েছেন, অনেকে দিয়েছেন।
হুম।
তার মধ্যে নির্বাচনের ব্যাপারে, সংবিধানের প্রশ্নে, রাজনৈতিক সংস্কারের প্রশ্নে অনেক কথা তাদের গুরুত্বপূর্ণ, তাদের দিক নির্দেশনা আছে। আমরা সেগুলো পর্যালোচনা করতে দেখছি।
হুম।
সেখানে স্বাধীনতার 53 বছরের মধ্যে অনেকবার নির্বাচন হয়েছে, কিন্তু সংস্কার না থাকার কারণে এই নির্বাচনের ফলাফল এটা বুমেরাং হয়ে ফিরছে।
হুম।
গণতন্ত্রের দোহাই দিয়ে যারা ক্ষমতায় বিভিন্ন সময় গিয়েছেন, নির্বাচন করেছেন, কোন একটা নির্বাচন যথার্থভাবে গ্রহণযোগ্যভাবে দেশ এবং বিদেশের কাছে কখনোই কিন্তু কোনো গ্রহণযোগ্যতা পায়নি। শুরু থেকেই আপনি জানেন যে প্রথম যে নির্বাচনটা হয়েছিল স্বাধীনতার পরে 76 সালে, সেই নির্বাচনটা তো পুরোপুরি ভোট চুরি। আপনারা সেখানে অনেক ঘটনা, বাস্তব ঘটনা সেখানে রয়েছেন। মেজর জলিল সাহেব আমার এলাকার উনি প্রার্থী ছিলেন, ওনাকে ঘোষণা করা হয় নাই, ওনাকে বিপুল ভোটে হারিয়ে দেওয়া হয়েছে। তারপরে খন্দকার মোস্তাক সাহেব অনেক ভোটে হারিয়ে হেরেছেন, কিন্তু সেখানে তাকে বাস করে ঢাকায় নিয়ে এসে তাকে সেখানে ঘোষণা দেওয়া হয়েছে। নির্বাচনটা কিন্তু স্বাধীনতার পর থেকে কখনো সুষ্ঠু গ্রহণযোগ্য এই নির্বাচন হয় নাই। কাজে নির্বাচন হলেই হবে না, যেন তেনভাবে নির্বাচন হলেই তো হবে। আজকে যারা নির্বাচনের কথা বেশি বলে, সংস্কার ছাড়া নির্বাচন বলে, তারাও তো অনেকবার ক্ষমতায় ছিলেন। কাজে নির্বাচন যদি সংস্কার ছাড়া নির্বাচন হয়, সেই নির্বাচনের ফলাফল দেশ এবং জাতির জন্য কখনো সুখকর হবে না।
আপনি bnp কে ইঙ্গিত করে বলছেন, bnp কে উদ্দেশ্য করে বলছেন।
bnp কথার মধ্যে এখনো অস্পষ্টতা আছে।
কিন্তু বিএনপির
তারা বলে যে আমরাই আগে সংস্কারের কথা বলেছি, ওনাদের 31 দফার মধ্যে সংস্কারের কথা ওনারা বলেছেন। কাজে এখন ওনাদের 31 দফার সংস্কার আর বর্তমান সরকার যে সংস্কারটা বলেছেন, এইটা ওনারা কিভাবে দেখেন এইটা কিন্তু ক্লিয়ার করেন নাই।
হুম। হুম।
ওনারা যদি এটা ক্লিয়ার না করেন তাহলে ওনাদের এই বক্তব্য
কিন্তু জনাব ফখরুল ইসলাম আলমগীর তো বলেছেন, গত দুদিন আগে বলেছেন যে আমি কখনোই সংস্কার ছাড়া নির্বাচন বলিনি, আমরা কখনোই সংস্কার ছাড়া নির্বাচন বলিনি, আমরা বলেছি সংস্কার নির্বাচন পাশাপাশি চলতে হবে, এমনটাই তিনি বলতে পারছেন।
গতকালকে উনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, ঠাকুরগাঁওতে বলেছেন যে হ্যাঁ, আমরাও তো নির্বাচন সংস্কার চাই, আমরা 31 দফা দিয়েছি, তার মধ্যে সংস্কার কথা আছে। কিন্তু ওনারা কোন সংস্কার চান?
হুম।
এই সরকারের যে 6টা বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ বিষয়ে যে সংস্কার দিয়েছেন, এইটার ভিত্তিতে সংস্কার চান না ওনাদের 31 দফার ভিত্তিতে সংস্কার চান, এই ব্যাপারটা কিন্তু bnp কখনো ক্লিয়ার করে।
হুম।
সকল দলেই কিন্তু সরকারের এই যে বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের যে সংস্কারের যে বিষয়গুলো দিয়েছেন, এভাবে সবাই একমত, সবাই স্পষ্ট বক্তব্য দিয়েছেন, স্পষ্ট কথা বলেছেন, দুই চারটে পয়েন্টে দ্বিমত হয়েছেন, কোনোটা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন।
হুম। হুম।
ম্যাক্সিমাম পয়েন্টেই কিন্তু সমস্ত দলগুলি একই ঘোষণা তারা দিয়েছেন। এই জন্য আমরা আমাদের দৃষ্টিভঙ্গি হলো যে আমরা আগে একটা পরিপূর্ণ সংস্কার চাই, নির্বাচনের সংস্কার পুরো দরকার।
হুম।
নির্বাচনে যারা প্রার্থী হয়, এই যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, কালো টাকার মালিক, পেশি শক্তির মালিক, যারা অবৈধ অস্ত্রধারী, তারা কখনো রাজনীতি করতে পারবে না, নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে।
হুম। হুম।
এই কথাটা সমস্ত সকল রাজনৈতিক দলের স্পষ্ট ঘোষণা যে আমার দলের মধ্যে কোনো থাকবে না। আর আমি সাংবিধানিক কমিশনারের কাছে আমাদের একটা প্রস্তাব আছে, যে দলের প্রার্থীদের মধ্যে দুর্নীতিবাদের আধিক্য থাকে, সন্ত্রাসীদের আধিক্য থাকে, কালো টাকার মালিকদের আধিক্য থাকে, এই দলগুলিকে ওয়ার্নিং দিয়ে দেওয়া যে না, আপনারা এই লোকগুলিকে যদি বাতিল না করেন আপনাদের নিবন্ধন কিন্তু বাতিল করতে আমরা বাধ্য হব।
হুম। হুম।
যারা এ ধরনের যদি সমস্ত দলকে যদি তারা হুঁশিয়ার করে দেয়, সতর্ক করে দেয়, তাহলে কিন্তু কোনো খারাপ মানুষ, সন্ত্রাসী, চাঁদাবাজরা, টেন্ডারবাজরা এরা কিন্তু নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। নির্বাচনটা বড় কথা না, কিন্তু যে লোকগুলি বিগত দিনে যাদের কারণে bnp ক্ষমতা হারাইল, bnp তো ক্ষমতায় ছিল, তিনবার ছিল, এইবারে জিয়া রহমানের সময় ছিল, সত্তার সাহেবের সময় ছিল, চার পাঁচবার তো bnp ক্ষমতায় ছিল, কিন্তু তারা আবার ক্ষমতা হারাইলো কেন? জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিল কেন? যে লোকগুলির কারণে bnp থেকে মানুষ মুখ ফিরিয়ে নিল, সেই লোকগুলি তো এখনই তো বিএনপির সাথে আছে। কাজে এখন এভাবে সুস্পষ্ট বক্তব্য থাকতে শুধু নির্বাচন, যেন তেন নির্বাচন আমরা চাই না, এই দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ থাকতে পারবে না। এটা সুস্পষ্ট আমাদের বক্তব্য। আমরা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা আমাদের লিখিত প্রস্তাব দিয়েছি। এই কথাটা সকল দলের সুস্পষ্ট বক্তব্য।
কোন কোনো কিছু কি আপনি দেখছেন বর্তমানে? আপনার এই উদ্বেগটা আসলো কেন? এমন কি কোনো কিছু দেখছেন, এমন চিত্র কি দেখছেন? এবং বিএনপির অবস্থান নিয়ে আপনি সবচেয়ে বেশি উদ্বেগ আপনার মাঝে দেখা যাচ্ছে। bnp নির্বাচনের জন্যই তো আপনারা সরকার একসাথে আন্দোলন করেছেন। এখন নির্বাচন প্রশ্নে bnp চাচ্ছে গণতান্ত্রিক ভাবে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার দেশের সংস্কার করবে বা দেশের ভালো মন্দ গণতান্ত্রিক উপায়ে দেখবে। সেখানে আপনারা এই জায়গা থেকে সরে গিয়ে বিএনপিকে প্রতিপক্ষ বানাচ্ছেন কেন?
নির্বাচন এখানে তো একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তো এই বর্তমান অন্তর্বর্তী সরকার হয়েছে। এর আগে তো এই একটা গণ অভ্যুত্থান হয় নাই। গণ অভ্যুত্থান কাদের বিরুদ্ধে হয়েছে? যারা ফ্যাসিস্ট, যারা দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, খুনি, মানবতাবিরোধী অপরাধী, তাদের বিরুদ্ধে।
হুম।
এই অপ সংস্কৃতি, রাজনীতির অপসংস্কৃতি, এইগুলা এর মধ্যে না থাকুক, এটাই আমরা চাই। কাজেই দুর্নীতিবাজ কোনো দলের মধ্যে থাকতে পারবে না, দুর্নীতিবাজরা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, যে দলেই হোক না কেন, আমার দল হোক অন্য কোনো দল হোক। এটা হলো আমাদের জাতীয় দাবি। আমরা এটাকে স্পষ্ট করে দিচ্ছি।
হুম।
দুর্নীতিবাজ সন্ত্রাসী যারা আছে, ভোট ডাকাত যারা আছে, বিগত দিনে যারা ভোট ডাকাতি করেছেন, অনেক প্রার্থী আছে। আপনি যদি তথ্য জানেন, বিগত দিনে নির্বাচনে অনেক কিন্তু এককভাবে নির্বাচন করেছে।
হুম।
এই বিএনপির মধ্যেও তো অনেক এককভাবে নির্বাচন করেছে। আমাদের মহাসচিবকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। এই থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদেরকে 15 ফেব্রুয়ারি 96 15 ফেব্রুয়ারি নির্বাচনে, এটা তো আমরা জানি।
হুম।
তারাই তো এখন বিএনপির সাথে আছে, তারাই তো এখন নির্বাচনের কথা বেশি বেশি বলে, কিন্তু তারা ওই সময় কিভাবে নির্বাচন করছিলেন তারা? কাজে এই জন্য নির্বাচনের জন্য নির্বাচন নয়, নির্বাচন হবে দেশের জন্য, জাতির জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দুর্নীতি সন্ত্রাস মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটা নির্বাচন দরকার।
হুম।
এই লক্ষ্যে আমরা পরিষ্কার বলেছি যে আমরা সংস্কার চাই, আর এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এদের বিচার চাই, আর একটা পরিপূর্ণ।
এখানে বিএনপি চাওয়াটাকে ব্যতিক্রম ভাবে দেখছেন কেন? আমি সেটাই বুঝতে চাচ্ছি।
হ্যাঁ জি,
বিএনপি চাওয়াটাকে, বিএনপি তো একই চাওয়া চায়, বিএনপিও তো সেই 31 দফা তো আজকে দেয়নি, sheikh hasina আমলে 31 দফা সেই সংস্কারের কথা বলেছে, দেশ রাষ্ট্রকে মেরামত করবার জন্য মেরামত করার প্রয়োজন আছে, এগুলি তো বিএনপি তখনও বলেছে, sheikh hasina আমলেও বলেছে।
ওনারা বলেছেন, কিন্তু ওনারা তো অনেকবার ক্ষমতায় ছিলেন, তখন তো করেন নাই। এখন ওনারা মেরামত করবেন, সংস্কার করবেন। বিগত দিন ওনারা যে ক্ষমতায় যদি এগুলো করতেন তাহলে তো এই দুঃশাসন আমাদের উপরে চেপে বসতে পারে না।
না, তখন করতে পারেননি সেই বিষয় তো থাকতে পারে, ফাঁকে তো
বিএনপি যদি ঠিকমতো রাষ্ট্র চালাইতে পারতো, ক্ষমতার ঠিকমতো প্রয়োগ করতে পারতো, তাহলে তো awamileague ক্ষমতা আসতে পারে না।
কিন্তু এখন মূল কথা হলো যে আপনাদের যে অনৈক্য, এই তার মানে আপনাদের ঐক্যের অভাব রয়েছে বিএনপির আদর্শের সাথে, বিএনপির চাওয়ার সাথে। যেহেতু বিএনপি বড় দল, আমি বারবার বিএনপিকে আপনাদের বিপরীতে এই কারণে আছে, আপনারাও এখন বিএনপির চাওয়ার সাথে আপনাদের মধ্যে একটা বড় একটা তফাৎ দেখা যাচ্ছে। এই বিষয়টাকে আমরা অনৈক্য বলবো, মানে রাজনৈতিক দলগুলোর
বিএনপি বড় দল, এই দেশের মানুষ এমন, কখন বড় দল কখন একবারে ছোট দল হয়ে যায়, কখন নিশ্চিহ্ন হয়ে যায়। আপনি জানেন এই দেশে প্রথম পাকিস্তান আমলে বড় দল ছিল মুসলিম লীগ, সেই 47 সালে তাদের ডাকে দেশ স্বাধীন করেছিল।
হুম।
54 সালে মুসলিম লীগ ভেনিশ হয়ে গেল। এখন তো নামমাত্র বলতে নাই মুসলিম লীগের, আর জাদুঘরে খুঁজে পাওয়া লাগে আপনার মুসলিম লীগকে। তারপরে দেখেন awamileague, awamileague এত বড় দেশ স্বাধীন করলো, কত কিছু করলো, তা আজকের ভেনিসের পথে, আজকের বিলুপ্তির পথে awamileague. আজকের মীর জাফরের যেমন নাম মানুষ লজ্জায় নেয় না, awamileague এমন একটা সময় আসবে আওয়ামী লীগের নাম মানুষ লজ্জায় আওয়ামী লীগের নাম গ্রহণ করবে না। awamileague নিশ্চিহ্ন হয়ে গেল। একসময় বড় দল ছিল না, ক্ষমতায় ছিল না, অনেকবার ক্ষমতায় ছিল না, দেশ স্বাধীন করছে না, এখন তার বড় দল নাই। বড় দল তাকেই বলে যে জনগণের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা আন্দোলন সংগ্রাম করবে, হ্যাঁ, তারাই হলো বড় দল। কে ভোট পাইল, একসময় ভোট পায়, আবার জনগণ তার থেকে মুখ ফিরিয়ে নেয়। এর সাথে একসময় ক্ষমতা হলো দীর্ঘদিন, দেখেন এর সাথে jatio party কোনো বিলুপ্তর পথে, কোনো কিছু নাই তাদের। কাজে এই জন্য কে বড় দল কে ছোট দল এটা মাপার কিন্তু বিষয় না।
সম্ভাবনা আপনি বিএনপির মধ্যে দেখতে পাচ্ছেন, বিএনপির মধ্যে দেখতে পান? শেষ কথা যদি শুনতে চাই যে সরকার, এই বর্তমান সরকার এই ধরনের একটা চিত্রকে সামনে এনে যে বিএনপির মধ্যেও সংস্কার প্রয়োজন এবং সংস্কারের কাজটা আগে, এগুলি বলে কোনোভাবে কি আসলে ক্ষমতাকে দীর্ঘায়িত করবার একটা প্রয়াস আছে কিনা? কারণ বিএনপির পক্ষ থেকে বারবার এই কথাগুলো উচ্চারণ করা হচ্ছে যে সরকার এক একবার এক এক কথা বলে, একবার বলে ডিসেম্বরে, একবার বলে জুনে, এভাবে করে করে আসলে ক্ষমতাকেই দীর্ঘায়িত করবার জন্য একটা অপচেষ্টা করছে কিনা, এটা আপনি মনে করেন?
ক্ষমতায় যাওয়াটাই তো মূল কথা না। ক্ষমতার মাধ্যমে সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার, গণতন্ত্র এইগুলা প্রতিষ্ঠা করাই তো মূল কথা। ক্ষমতা যাওয়ার জন্য দীর্ঘায়িত করবে কেন? ইউনূস সাহেব তো ক্ষমতা যাওয়ার জন্য উনি তো নিতে চায় না। এর আগেও তো
যাওয়ার জন্য না, ক্ষমতা থাকার জন্য, থাকার জন্য, মানে আরো আরো থাকার জন্য।
ইউনূস সাহেবের উপরে
তিনি তো আছেন ক্ষমতায়, এই সংস্কারের বিষয়টাকে আসলে কাজে লাগিয়ে আরো ক্ষমতায়, দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্যই প্রচেষ্টা বা অপচেষ্টা।
না, এই ধারণা ঠিক হবে না। এটা হলো আমাদের ভারতীয় মিডিয়ার একটা অপপ্রচার। হ্যাঁ, ভারত চায় ইউনূস সাহেব যদি যত তাড়াতাড়ি এখান থেকে মাইনাস হবে, অত ভারতের স্বার্থ, ভারতের আগ্রাসন, ভারতের অপতৎপরতা অত বাড়বে। কাজে এটা আমরা মনে করি যে ইউনূস সাহেব ক্ষমতার জন্য পাগল না, এই সরকার ক্ষমতার জন্য না, এরা সত্যিকার একটা সংস্কারের জন্য। উনি যে একজন iconic leader, global iconic leader একজন ডক্টর ইউনূস সাহেব, কাজে সেই ক্ষমতার জন্য যে এইসব সলচাতুরি করবে, টালবাহানা করবে এমনটা না। এটা হলো সত্যিকারই সংস্কার দরকার। সমস্ত রন্ধ্রে রন্ধ্রে আজকের পচন ধরেছে, আজকে সমস্ত সেক্টর গুলোকে ধ্বংস হয়ে গেছে দেশে। কাজে কোন একটা দেশে নেই। উনি একটা ভালো মানুষ, উনি একজন আন্তর্জাতিক মানের একজন মানুষ, উনি চাচ্ছেন এই দেশটা জাতিরা ভালো হোক, আন্তর্জাতিকভাবে আমাদের সমর্থন আসুক, আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকি। আজকে 6 বার যে 5 বার যে দুনিয়াতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমরা জানেন না? এটা আমার কলঙ্কের বিষয় না? কাদের আমলে এই 5 বার দুনিয়াতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, পর পর 5 বার কাদের আমল হয়েছিল বলেন আপনি? তারা আবার কিভাবে এই দেশটাকে দুর্নীতি মুক্ত করবে, সন্ত্রাস মুক্ত করবে, এটা বলেন। কাজে এই জন্য ইউনূস সাহেবের উপরে বা এই অন্তর্বর্তী সরকারের উপরে এ ধরনের কোনো ব্লেম দেওয়া ঠিক হবে না। কাজে আমি মনে করি আজকে যারা আমরা দেশপ্রেমিক মানুষ দাবি করি, দেশের স্বার্থে, জনতাগণের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, ফেসিবাদ বিরোধী যারা আমরা আন্দোলন করছি, ঐক্যবদ্ধভাবে করছি, bnp সহ আমরা সবাই তো awamileague বিরোধী করেছি।
জি, স্পষ্ট। হুম।
আমরা মনে করি যে awamileague বিএনপির সাথেও আমাদের সম্পর্ক আছে, বিএনপির সাথেও আমাদের একটা লিখিত একটা চুক্তি হয়েছে, একটা সমঝোতা হয়েছে, সেখানে মহাসচিব, bnp মহাসচিব সাহেব সেখানে স্বাক্ষর করেছেন, আমাদের আমির বিশ্বাস চরমান উনি স্বাক্ষর করেছেন। কাজে সেখানে তো আমাদের দ্বিমত কিছু হয় নাই যে আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই।
জি, তার মানে আপনারা আপনাদের অন্যান্য বিষয়ে আপনারা একমত, এক সমঝোতা আছে, কিন্তু সামনে নির্বাচন বিষয়ে এবং সংস্কারের বিষয়ে আপনার বিএনপির সাথে দ্বিমত রয়েছে, এটাই বুঝতে পারলাম। জনাব আশরাফ আলী আকন, আপনাকে ধন্যবাদ, আপনার কাছে আসছি পরে। প্রিয় দর্শক, আপনারা আশরাফ আলী আকনের মন্তব্যের সাথে একমত কিনা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সের মধ্যে।